সবচেয়ে বড় যেটার জন্য বলছিলাম, ইভটিজিং আছে না নেই? বাড়ছে না কমছে? বাড়ছে। একটা হিন্দু মেয়ে নরসিংদীর কলেজে গেছে, খুব বখাটেরা উৎপাত করে, বোঝেন তো আজকাল কি অবস্থা। এক মুসলমান ছেলের কাছে, বন্ধুর কাছে বলেছে, আচ্ছা কি করি বলেন দিন ভাই? বলে ওটা বুদ্ধি দি করে দেখো, তুমি বাড়ির থেকে বেরিয়ে তোমার কোনো মুসলমান বান্ধবীর বাড়িতে যেটা বোরকা পরবা, এরপর বোরকা পরে কলেজ যাওয়া, আবার আসার সময় বান্ধবীর বাড়ি এসে বোরকা খুলে বাড়ি আসবা, দেখো তো কি হয়। মেয়েটা বোরকা পরে গেছে, কেউ কিছু বলে না। কথা বোঝেন না? বোরকা পরা মেয়েকে দেখলে বখাটে ছেলেরা উৎপাত করে না, দেখে যে এই মেয়েকে উৎপাত করে লাভ নেই। কথা বোঝেন না? যারা অরিজিনাল বোরকা পরে, ছোট থেকে বোরকা পরে, তাদেরকে টিচাররাও সমীহ করে যে এটা ইয়ার্কি মারা মেয়ে না। তো যাই হোক, কয়দিন পরে ওই মেয়েটা বোরকা পরেই বাড়ি ঢুকে গেছে। মা তো অবাক, এই তুই বোরকা পরছিস, তুই মুসলমান নাকি? বলে না মা, এই কয়দিন বোরকা পরে কলেজ যাচ্ছে, খুব শান্তিতে আছে, আমি আর বোরকা খুলবো না। পরে ওই পুরো ফ্যামিলি মুসলমান হয়ে গেছে। তো ভাইরা, ইভটিজিং বাড়ছে না কমছে? হ্যাঁ, বাড়ছে। রবীন্দ্রনাথ ঠাকুরের জুতা আবিষ্কারের গল্প পড়ছিলাম, কবিতা। হবুচন্দ্র রাজা তার মন্ত্রী গবুচন্দ্রকে বলছেন যে আমি রাজা, আমার পায়ে ধুলো লাগবে কেন? তখন মানুষ খালি পায়ে চলতো, জুতো মতো চিনত না। তো বলে কোনো ব্যাপার না, আমি পুরো দেশ ঝাড় দিয়ে দেবো, আপনার পায়ে আর ধুলো লাগবে না। হাজার হাজার ঝাড়ুদার ঝাড় দেওয়া শুরু করলো, পুরো দেশ ধুলোতে একার ভরে গেল। রাজা কাশে মরে যায়। রাজা বললো এগুলো বন্ধ করো, নিলে কতল করে দেবো। বললো কোনো ব্যাপার না, একটু পানি ছিটিয়ে দিই। কলসি কলসি পানি ঢালা হলো, পুরো দেশ কাদা হয়ে গেল। রাজা বলল যে তোমাদের কয়দিন সময় দিলাম, যদি আমার পায়ে ধুলো লাগা বন্ধ করতে না পারো সব কতল করে দেবো। পণ্ডিতরা বলল যে কোনো ব্যাপার না, দেশটাকে চামড়া দিয়ে ঢেকে দেন। ঠিক আছে, খুব ভালো বুদ্ধি তো, কিন্তু অত চামড়া কোথায় পাওয়া যাবে? সব হাউতাশ করছে, রাজা কতল করে দেবে। এমন সময় গ্রামের মুচি আসছে, রাজা মশাই আমার কাছে সমাধান আছে। মন্ত্রী তো খুব খাচ্ছে, হ্যাঁ, এত বড় পণ্ডিত গুরু কেউ পারল না, তুমি এসো। রাজা বলল ওকে আসতে দাও, দেখি কি বলে। আসে রাজার পায়ের কাছে বসে ঝুলার ভিতর থেকে দুটো চামড়ার টুকরো বের করেছে। বের করে রাজার দুই পায়ে দুটো চামড়া বেঁধে দিয়েছে। মুচি বলল, রাজা মশাই, পুরো দুনিয়া চামড়া দিয়ে ঢাকা যায় না, নিজের পা দুটো চামড়া দিয়ে ঢেকলেই ধুলো লাগা বন্ধ হবে।
কথাকে বুঝতে পেরেছেন তো ভাইরা? যেটা বলছিলাম, বিশ্বের অবক্ষয় হয়তো আমরা কমাতে পারবো না। যারা অশ্লীলতার বিপণন করেন, মাদকতার প্রসার করেন, মিডিয়া তাদের হাতে, ক্ষমতা তাদের হাতে, শক্তি তাদের হাতে, তারা তাদের বাণিজ্যের স্বার্থেই অশ্লীলতা ছড়াতে থাকবেন। অবক্ষয় বেড়ে যাবে, ইভটিজিং বাড়বে, গণধর্ষণ বাড়বে, কিন্তু সারা দুনিয়া চামড়া দিয়ে ঢাকা না গেলেও নিজের পা দুটো ঢাকা সম্ভব। ভাইরা, আপনার ছেলে মেয়েকে নামাজ শেখান, আপনার মেয়েকে পর্দা করান, দুনিয়া উল্টে যাবে। আপনার ছেলে বখাটে হবে না, আপনার মেয়েকে কেউ টিজ করবে না, কেউ বের করে নিয়ে যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে ওলি সন্তানের পিতামাতা হওয়ার তৌফিক দান করুন, আমিন।